কি দাদু, Dhaka capitals কি দুষ্ট কোকিল ড্যান্সটা কি দিতে পারবো আজকে?
এখন কিন্তু 11-12 করে ওভার প্রতি রান আসছে, অর্থাৎ রান রেটটা বেড়ে গেছে, 7.3 নিচে ছিল।
বাও কি হেরম আছে বোঝো কিছু দাদুরা, বাও কি হেরম আছে?
করছেন চিটাগাংয়ের ব্যাটসম্যানরা। প্রথম বল থেকে 4, দেখা যাক দ্বিতীয় বলে কি হয়।
মেগাস্টার সুপারস্টার শাকিব খান তার টিম কি আশার আলোটা বাঁচাইয়ে রাখতে পারবে দাদু? মনে হয় এরকম কি কিছু মনে হয়?
এবার আবার এবার
দেখেন খেলা খেলা দেখতে বইয়ে যান, মেগা স্টারের টিম এই যদি না দেখেন দাদু হেয়ে কি হইবে?
করেছেন Dhaka capitals
Dhaka capitals বলে কথা, হ্যাঁ হ্যাঁ, আবার আমাকে বিশ্বমানের খেলোয়াড়রাও আছে। যাই হোক, তাগুলোকে শুভকামনা রইল। মোস্তাফিজুর রহমান, হ্যাঁ বা liton Kumar Das, সে অনেক অপমানিত হইছে, কিন্তু সে ফর্মে কিন্তু মোটামুটি একটা ফেরছে দাদু।
আমরা স্কোরগুলো আমরা দেখতে পাচ্ছি, সেঞ্চুরি করেছিলেন।
সে কিন্তু ভালো একটা খেলা, সে তার স্কিলগুলো দেখাইতে আছে, বুঝছেন?
ডাউন the উইকেট এসে খেলেছেন এক্সট্রা কভারের উপর দিয়ে মিডল যিনি ছিলেন, লং অফ যিনি ছিলেন তিনি কিন্তু উড়ে যে ক্যাচটা নিলেন, আউট।
যাই হোক, এই যে উইকেট আরেকটা পড়ে গেছে, বুঝছেন? ওই যে নাগিন ড্যান্সটা দিয়ে দিয়েছে নাজমুল, ওই যে নাগিন ড্যান্সটা দিয়ে দিয়েছে কিন্তু নাজমুল অপু, ঠিক আছে?
কি দারুণ রানিং ক্যাচ রিয়াজ হাসান ছিলেন লং অফ অঞ্চলটায়।
যাক, সুন্দর খেলা, কিন্তু ওরাও কিন্তু ভালো খেলতে আছে, চাটগাইয়েরাও কিন্তু ভালো খেলতে আছে।
শটটা যখন ব্যাটে লেগেছিল বোঝা গেছিল মিস টাইম, নিয়ন্ত্রণে একেবারে ছিলেন না ক্লার্ক।
মাত্র দুইটা উইকেট পড়ছে দাদু, বুঝছেন? মাত্র দুইটা উইকেট পড়ছে, রান কিন্তু মোটামুটি খারাপ করে নাই, 89 করিয়া লাইছে।
বড় একটা ধাক্কা, বড় একটা উইকেট নৃত্য দেখলাম অপুর কাছ থেকে।
Dhaka capitals কি পারবে দাদু আজকে ম্যাচটা জিততে?
প্রতিপক্ষের সবচেয়ে বড় ব্যাটারকে তিনি ফিরেছেন, হাফ স্টেপ করে এসেছিলেন, বলের পিঠে আসতে পারেননি, ফুল ফ্লেজে চলে আসবেন সেই কমিটমেন্টটা ছিল না।
কমেন্ট বক্সে জানাইও দাদু, হ্যাঁ কমেন্ট বক্সে কিন্তু জানাবা, ভুলে যাইও না আবার জানাইতে যে মেগা স্টারের টিম আশার আলোটা কি বাঁচাইয়া রাখতে পারবে আজকে?
ফলশ্রুতিতে যখন পিচে আসতে পারেনি শটটাও খেলাতে পারেনি এবং সেখানে কঠিন একটা ক্যাচ করেছেন, হুবহু ক্যাচ অন the run, খুব সহজ নয়।
এটা কি মনে হয় আপনাকে? দেখেন দেখি আরে চাটগাইয়ারা কিন্তু ভালো একটা ফর্মে আছে দাদু। হেরা তো এমনি উঠতে গেছে, হেরা উঠতে গেছে, কিন্তু Dhaka capitals জিতলে কিন্তু একটা উপকার আছে দাদু।
চমৎকার চমৎকার দিয়ে বলতেই হবে। আপনি দেখবেন ব্যাটসম্যানের পায়ের দিকে কিন্তু বলা হয়, যখন বোলিং করা হয় বলার দিকে বলা হয় ব্যাটসম্যানের পায়ের দিকে নজর রাখার জন্য।
মেগা স্টারের হেলে একটু বাণিজ্যটা একটু থাকবে, বুঝতে পারছো?
সেই কাজটা কিন্তু করেছেন।
দেখো দেখি কি করে, জিততে পারে কিনা।
ব্যাটার যখন ডাউন উইকেট এসেছে, অপু বলের লেন্থটা কিন্তু পিছনে টেনে দিয়েছেন, তার সঙ্গে যেটা করেছে বলটা আস্তে করেছে।
আর আমি চাই Dhaka capitals জিতুক দাদু, ঢাকা ক্যাপিটালসে জেতা উচিত, নালে ইজ্জত থাকে না দাদু।
জোরে বল হলে নিশ্চিতভাবে এটা হয়তো ব্যাটে ভালো কানেক্ট হতো।
Dhaka capitals চাই জিতুক।
বলটার পেসটা কমিয়ে দিয়েছিল এবং যার কারণে ব্যাটসম্যান কিন্তু ভালো কানেক্ট করতে পারেনি।
আপনি কি চান কমেন্ট বক্সে জানাইয়েন, হ্যাঁ? ঠিক আছে, আপনার মতামত জানাইয়েন। আর খেলা উপভোগ করতে থাকেন।
তো অবশ্যই নাজমুল অপুর এক্সপিরিয়েন্সটা কিন্তু এখানে কাজে লাগিয়ে এসেছে এবং রিয়াজের ক্যাচ চমৎকার একটা ক্যাচ।
আজকে খেলা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হইবে আমার মনে হয়, কারণ আমাকে sabbir Rahman, ঠিক আছে, সে কিন্তু ঢাকা ক্যাপিটালসের।
এই ধরনের রানিং ক্যাচে কিন্তু অনেক সময় আমরা দেখি বডি ব্যালেন্স রাখা যায় না, পড়ে যায় বা হাতে গ্রিপ করার সময় অনেক।